আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো সিদ্ধ আলু আর ময়দা দিয়ে খুবই সহজে তৈরি করা দারুণ মজার একটা নাস্তার রেসিপি। খুব কম সময়ে এই নাস্তাগুলো তৈরি করা যায় আর এটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর দেরি না করে এবার চলে যাচ্ছি মূল পর্বে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়েছি দেড় কাপ পরিমাপে ময়দা। এর মধ্যে দিলাম আধা চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ময়দার সাথে একটু ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। আর এই যে ময়দার মধ্যে একটু তেল ব্যবহার করলাম, এই তেল ব্যবহার করার কারণে নাস্তাগুলো তৈরি করার পর অনেক বেশি ক্রিস্পি হবে। ভালোভাবে তেল দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। পানিটাকে কিন্তু কোনোভাবেই একেবারে দিয়ে দিবেন না, তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যেতে পারে। আমরা রুটি বা পরোটা তৈরি করার জন্য যেভাবে খামির তৈরি করি তেমন করেই সফট একটা খামির তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু খামিরটা তৈরি করা হয়ে গেছে। এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আজকের নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাপে গ্রেট করে নেওয়া সিদ্ধ আলু। এর মধ্যে দিলাম হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি আধা চা চামচ আর জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, লবণ দিয়েছি আধা চা চামচ, দুই টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ কুচি। এবার সবকিছুকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন যাতে করে মিশ্রণটা খুব ভালোভাবে মিশে যায়। ভালোভাবে যখন মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু খামিরটাও সেট হয়ে গেছে। এবার এই খামিরটাকে ভালোভাবে মথে নিয়ে এটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। লেচিটাকে আমি একটা কাউন্টার টেবিলের উপর নিয়ে নিয়েছি। এবার চারিপাশে একটু শুকনা ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে একটা পাতলা রুটি বেলে নিতে হবে। আর শুকনা ময়দা ছড়িয়ে নিলে আসলে রুটিটা কাউন্টার টেবিলের গায়ে আটকে যায় না। চেষ্টা করবেন একটু পাতলা করে এই রুটিটাকে বেলে নিতে, তাহলে দেখা যাবে নাস্তাগুলো তৈরি করার পর অনেক বেশি ক্রিস্পি হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে এবার একটা ছুরির সাহায্যে আমি একটু কেটে নিচ্ছি। প্রথমে একটা সাইড থেকে আমি উপরে আর নিচে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। পুরোপুরি কেটে নেওয়া যাবে না, মাঝের অংশটুকুকে খালি রাখতে হবে। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটাকে এভাবে করে রুটির উপর ছড়িয়ে দিতে হবে। একসাথে অনেক বেশি দিবেন না, তাহলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে না। তাই একটু ছড়িয়ে ছড়িয়ে চারিপাশে এভাবে করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর এভাবে করে দিলেই আসলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। এবার এই নাস্তাটাকে ভাঁজ করে নিচ্ছি। তার জন্য প্রথমে সাইড থেকে একটা মাথা টেনে এনে মাঝে দিয়েছি, তারপর অপর সাইডের মাথাটাকেও দিয়ে দিয়েছি। টুকরাটাকে উল্টে মাঝ বরাবর দিয়ে এনে দিয়েছি।
এবার সাইড থেকে আবার রুটিটাকে সামনে এনে দিয়েছি, আবার একইভাবে করে অপর রুটিটাকেও সামনে এনে দিয়েছি। আমি কাজটা কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যখন বাড়িতে এটা তৈরি করবেন ঠিক পেরে যাবেন। এবার অবশিষ্ট শেষ মাথাগুলোকেও আমি লাগিয়ে দিচ্ছি, আর একটু চেপে লাগিয়ে দিতে হবে, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না। চাইলে আপনারা রুটির উপরে একটু পানিও লাগিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু রুটিটা খুব সুন্দরভাবে আটকে থাকবে। একইভাবে করে আমি অপর নাস্তাগুলোকেও তৈরি করে নিব, তারপর এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলোকে তেলে ছেড়ে দিয়েছি। চুলার আঁচটাকে আমি মিডিয়াম লো হিটে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিব। কোনোভাবেই কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলো খুব তাড়াতাড়ি রং ধরে যাবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। যখন নাস্তার একটা সাইড ভাজা হয়ে যাবে তখন আমি এই নাস্তাগুলোকে উল্টে দিয়েছি, আর এভাবে করেই উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর রং আসে আর এর বাইরের অংশটাও অনেকটা ক্রিস্পি হয়ে যায়। এর মধ্যে কিন্তু নাস্তাগুলোর মধ্যে সুন্দর রং চলে এসেছে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে নাস্তাগুলো ভেজে নিতে আমার বারো থেকে তেরো মিনিটের মতো সময় লেগেছে। খুবই সহজে আলু দিয়ে এই মজাদার নাস্তাগুলো তৈরি করে আপনারা বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত লাগে। চেষ্টা করবেন গরম গরম সার্ভ করতে। আজকের নাস্তাগুলো আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো টাইপের সস দিয়ে সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।